প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণ প্ল্যাটফর্মের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আপনারা আসলে সকলেই ইতিপূর্বে অবগত। তারপরেও আর একবার নতুন করে স্মরণ করিয়ে দিই। সেটা হচ্ছে এই প্ল্যাটফর্মের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে বস্তুনিষ্ঠ খবরাখবর উপস্থাপন এবং সচেতনতা বৃদ্ধি করা। আর এই এখন যে ভিডিওটা দিয়েছি, এই ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে চলছে এবং চলতে পারে, এই দুই জিনিসকে একই বিষয় কিনা। একটা চলমান জিনিস আর একটা চলতে পারে বা হতে পারে, আমার মনে হয় না এই দুইটি বিষয় কখনো এক হতে পারে। কথাটি বলার উদ্দেশ্য হচ্ছে Ratanpur steel re rolling mills, RSRM, Nurani dyeing এবং অ্যারামিড সিমেন্ট, এই তিনটা কোম্পানির অচলাবস্থার একটি সংবাদ প্রকাশিত হয়েছে স্বনামধন্য একটি পত্রিকায়। আজকে নিউজটা এসেছে, আর এই বিষয়টা পরিলক্ষিত হওয়ার পরে আমার মনে হচ্ছে যে আসলে কিছু বার্তা আপনাদের সামনে উপস্থাপন করা উচিত। আমি যে ভিডিও শুরুতে বলেছি চলছে এবং চলতে পারে কি একই বিষয়, এখন এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে আসলে অগাস্ট পরবর্তী যদি আমরা দেখি, এর ভিতরে দেখব যে অগাস্ট পরবর্তী হিসাব যদি ধরি তাহলে অ্যারামিড সিমেন্টের হিসাবটাই আসি। কারণ এটা আমরা জানি যে আসলে 5ই আগস্ট তৎপরবর্তী আসলে কি হয়েছে এবং কাদের কি আছে আর কাদের কি পারফরমেন্স, আমাদের মার্কেটের সাথেও কোন কোম্পানিগুলো জড়িত এবং এর মালিকানা কাদের, এটাও আমরা অবগত। আর যদি অবগত না হয়েও আমরা বিনিয়োগ করে থাকি তাহলে এটা আসলে খুব হতাশার বিষয়। সেটা যাই হোক, সেদিকে যাব না। মূল বিষয়বস্তু হচ্ছে 5ই আগস্টের পরে এই তিনটা ভিতরে অ্যারামিটের বিষয়টা আগে আসি।
আমরা যখন দেখছি যে আসলে একটা অ্যাবনর্মাল বিষয় হয়েছে, ঘটতেছে, কিন্তু তারপরেও আমরা এখানে বিনিয়োগ করতে পিছপা হয়নি। কেন হয়নি? ওই যে এ ভাই বলেছে, ও ভাই বলেছে, এটা হতে পারে, ওটা হতে পারে। আমরা রাতারাতি আসলে ধনী হতে চাই, অনেক টাকা মেক করতে চাই। এটা কখনো আসলে হয় নাই, আর অদূর ভবিষ্যতে হবেও না। আর অতি দ্রুত কোনো কিছু পেয়ে গেলে সে জিনিস টিকেও থাকে না, কারণ কষ্ট করে পাওয়া জিনিস টিকে থাকে, টিকে রাখার যোগ্যতাও অর্জিত হয়। কিন্তু কষ্ট ব্যতীত কোনো জিনিস পেলে সেটা টিকে থাকে না। অ্যারামিড সিমেন্টের ক্ষেত্রে তেমনটাই হয়েছে। অনেকে আমরা জেনে বুঝেও রিস্ক নিয়েছি। এটা তো রিস্ক নেওয়া আসলে কোনোভাবে কাম্য না, কারণ যেখানে আমরা সবাই দেখতেছি যে একটা আসলে টালমাটাল অবস্থা চলতেছে, তারপরে আমরা অনেকে ঝুঁকি নিয়ে এই শেয়ারে বিনিয়োগ করেছি। কারণ কি, ওই যে খুব আগে ট্রেন্ড ছিল, খুব ভালো ট্রেন্ড ছিল, ভালো টাকা মেক করা গেছে, এই আশায় পড়ে আমরা বিনিয়োগ করেছি। ফলাফল কি হয়েছে? যা হওয়ার তাই এখন হচ্ছে। এরপরে RSRM এর এটাও আসলে অনেক দিন যাবৎ আমাদেরকে ভুগিয়েছে, তারপরে আমরা সতর্ক না। আমরা মনে করি যে মানে যা একটা পেলেই, কম দামে পেলেই কিনে রাখলেই হয়তো অনেক লাভ। বড় দুর্ভাগ্যের বিষয় এগুলো আসলে। নুরানি ডাইং সেম অবস্থা, RSRM Nurani dyeing same অবস্থা, সেম অবস্থা। কিন্তু তারপর আমরা জেনে বুঝে আসলে এই ফাঁদে পা দিয়েছি, কারণ আমরা আসলে কোনো কিছু বাছ বিচার করি না।
আমরা ফান্ড থাকলেই ইউটিলাইজ করতে হবে, ব্যবহার করতে হবে। আমাকে ফান্ড ফ্রি রাখা যাবে না। আমার হাতে ফান্ড থাকলে আমাকে অবশ্যই বাই সেলে পার্টিসিপেট করতে হবে, না করলে শেয়ার সব আমার হাতের বাইরে চলে যাবে, এমন একটা মন মানসিকতা। যেমনটা আমি সেদিনও বলেছি যে কি বলে, সপ্তাহে পয়লা কার্য দিবসে কি তার পরে আমি বলেছিলাম যে বিজিআইসি নিয়ে আমি নিজেই অ্যাবনর্মাল সিদ্ধান্ত নিয়েছি। কেন নিয়েছি? যে কি বলে, হাতে ফান্ড ছিল, দেখেছি মুভ করতেছে, আমি মনে করেছি যে আমাকে এটা নিতেই হবে, না নিলে আমি আর কোনো শেয়ার কিনতে পারবো না, আমার আর কোনো কিছু হবে না। কি হয়েছে তারপরের দিন সেটা আমি বুঝতেছি যে আসলে কি হয়েছে। আপনারাও দেখেছেন যে ইন্স্যুরেন্স একটা মুভ দেওয়ার পরে তারপরের দিন কি হয়েছে। এই যে মানসিকতা, মানে অতি তাড়াতাড়ি হাতে টাকা নিয়ে আসার যে মানসিকতা, এটা যতদিন পর্যন্ত না দূর হবে ততদিন পর্যন্ত এইভাবেই আমাদেরকে ক্ষতির সম্মুখীন হতে হবে। কারণ আসলে এইভাবে আমাদের এর উপরে চললে আসলে আমাদের টাকা শুধু হারাতেই থাকবো, আর বেলা শেষে কী হবে, হাই হুতাশ করা ছাড়া কিছু থাকবে না। দরকার নাই তো, আসলে আমাদের দরকার নেই তো এগুলো করে নিজের কষ্টের উপার্জিত টাকা, সঞ্চয়ের টাকা এনে এইভাবে নষ্ট করা, ধ্বংস করা, ধ্বংস করে নিজের মেন্টালি ডিপ্রেশনে যাওয়ার আসলে কোনো দরকার হয় না। লাভ না হোক, কিন্তু নিজের পুঁজিটা নিজের এটা সেফ থাকুক, এটাই আসলে কাম্য। আমি আমার অনেক অনেক বলবো না, আমার এক পরিচিত মানুষের কথাই বলি, তাকে আমি অনেকবার বলেছি যে ভাই আপনি এটা করবেন না, এটা করেন, কিন্তু যে কম দামে কিনে রাখলে অনেক টাকা পাবে, অনেক শেয়ার কোয়ান্টিটি হবে, একসময় বাড়বে।
কে শুনে কার কথা? ফ্রি বানি কারোরই ভালো লাগে না আসলে। এই জন্য তাকেও আমি বলা বন্ধ করেছি, কারণ সেও অনেক দ্রুত মানি মেক করতে চায়। এই যে দ্রুত বড়লোক হওয়া, দ্রুত রিকভারি করা, এটা কখনো হয় না, কখনো সম্ভব না। ওই ঝড়ে পাখি মরে আর ফকিরের কেরামতি বাড়ে, এটা কালে ভদ্রে হয়, কিন্তু সবসময় হয় না। আর এক্সেপশনাল কখনো এক্সাম্পল হতে পারে না। কাউকে আসলে মনে কষ্ট দেওয়ার জন্য না, সচেতনতা বার্তা দেওয়াই আমার মূল উদ্দেশ্য। কেউ যদি আমার বার্তায় কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।